আমার রাতে গরু দিনে গরু, রাতে গরু দিনে গরু, গরু আমার যাহা করে, গরু ছাড়িল পাইছে টাকারে। আমি দুঃখ বলি কার কাছে, গরু ছাড়ি হাল পাইছে টাকারে। কেমন দিলি?
কি বললিস?
কেন তুই যেটা বললি সেটাই বললি।
আমি যেটা বলি সেটা বললি।
তুই কি বললি তাহলে? আমি
ডাং দেখেছি, ডাং বন কল বটে, ধাড়ান তোর পিঠে জান দিবে।
লে।
কই বলছি বৌদি, ভাবছো কি বসে বসে? তোমার বাড়িতে তোমার দেওর এসেছে।
বসো তাইলে।
নাই বললেও তো আমি বসেছি। তো বলছি দাদা ঘরে নাই?
আছে, ঘুমায় আছে।
কি করছে? ঘুমায় আছে?
হ্যাঁ,
তো অল্প একটু ডাকি দিলে নাই?
কাল রাতে ঢালাই এলা এসেছে না?
ঢালাই কোথা?
হ্যাঁ, টাটা।
টাটা কত?
চারশো।
চারশো।
হ্যাঁ,
আর চারশো সারাদিন রাত তক খাটানছে নাকি?
আর রাত। হ্যাঁ, ঘুমাচ্ছে।
আর দম তো ঘুমাচ্ছে। আমার সঙ্গে গেলে বিন পরিশ্রমে পয়সা পায়। হ্যাঁ, বিন পরিশ্রমে একটুকু টুকু এই চিমটি টিকিটে চাল দুটি দুটি আমার সঙ্গে যদি করে না, অনেক পয়সা পায়। তো ঢালাই সেটা ছাড়ি দিয়ে ঢালাই যাইছে নাকি?
ওই যে বলতেছিল, বলছে নাকি ভাগে কম করিও,
এ তো তালে গাইতে পারে নাই, বদতলে গাহে, তোমাকে ভাগ সমান কি করে দিব?
ওই জন্য বলছে আমার ঢালাই যাওয়াই ভালো বটে।
ঢালাই যাবে,
হ্যাঁ, বলছে তোমাকে কাঁধিয়া করায়।
মরিয়ে যাবে, মরিয়ে যাবে। এই রোদে ঢালাই ন, ওই চারশো টাকার জন্য ন জীবনটা হারাবে। কারণ আমার সঙ্গে থাকলে জানো আরাম আর সুখে একটুকু পেঁদায় ছিমকি টিকিটি করে না, ওইটাই রোজগার।
আমার কথা কি আর শুনে শুনে না।
নাই শুনে অল্প ডাকো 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 শোনাচ্ছি।
বলি কই শুনছ, এদিকে আসো না, হাঁকা আছে।
কি হলো? কি হলো? টাটকাই হাঁকা আছিস?
এধারে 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 পাঁচ ধারে।
ও বল, তুই আসেছিস?
তো বলছি বুড়ার মতন যে ঘলটিয়ে দিয়েছিস
বল তো কি করবি, ওই কাজে গেছিলি ওই জামশেদপুর।
কোথাকে? বাবা, তুই জামশেদপুর যাওয়া শুরু করে দিয়েছিস, তো মরবি নাকি তুই?
হ্যাঁ, টাটকাই
কি কাজে যাইছিলি?
ওই ঢালাইয়ে।
এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে চারশো।
হ্যাঁ, ঢালাই কত? বাবা চারশো।
হ্যাঁ,
তো কেন আমার সঙ্গে?
যাবি নাকি?
না না, আমি ঢালাই করতে যাবো না, ঢালাই আমার মরাল নাই।
হ্যাঁ জানি তুই নাই পারবি।
আমার সঙ্গে সুখে খাতে তোকে ভূতে কিলাই নাই
হুম, সুখিয়া কি করে খাবো কেনে?
কেন নাই?
সেদিন কি করলিস তুই বন্য ভলা আমাকে?
কি করলি? ভালো তো আরামে তো ছুঁকুটি বাজায় বাজায় মারলিস।
আরামে ছুং করে বাজালি, আর ভাগ কত দিলি আমাকে?
কি কত দে তো কত পাবি? বদলা লাগা কত পাবি?
তো পঞ্চাশ টাকায় হবে এক বন্য?
কত খুঁজছিস?
শালা দশ কেজি চাল উঠল বল, দশ কেজি চালটা বিকলিস আর আমাকে ওই পঞ্চাশ টাকা দিলিস, ওইটা চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখ তুই সেই বদতালে গাছিস আ উ করছিস আর কোত্তালটুকু বাজাচ্ছিস, সেটা তালে নাই।
হ্যাঁ
তো তোকে পঞ্চাশ টাকার বেশি কত দিব? শুকিয়ে খালিস না।
শোন, তাল হোক আর বেল তাল হোক,
হ্যাঁ
এখন মানে চালটা তো হয়েছিল না, তবে যে তুই আমাকে বুহা করালিস না চালটা বলতো।
হ্যাঁ হয়েছিল। হ্যাঁ বহেছিস তো, তোর ওইটাই কাজ না, চাল বহাই তোর কাজ,
হুম, তাহলে আমি কিছুই পারিনি নাকি? কিছুই করিনি আমি।
ওইটুকু টুকু পারিস।
তবে যা তুই করবি যে যা,
আর একাই কি হবে এখন? টুকু ওই মোট বহার লোক না হলে কি হবে?
তুই একাই নাকি পারিস, যা এদিকে হারমোনিটা নিবি আর এদিকে চাল ঝোলাটা নিবি আর করবি।
হ্যাঁ তো বলছি দেখো না বৌদি বুদ্ধি দেখো, মোটটা বহে পঞ্চাশ টাকা দিলে কি খারাপটা দিয়েছি?
আর ঠিকই বলছে, ওটা ভারী লাগে না বলতে।
শুনিয়ালা ওই দোকানটাকে আমি জানছি চাল তো ওই দশ কেজি হয়েছিল, তবে যে তিরিশ টাকা করে বিকেছিস, তো তিরিশ টাকা করে বিকলে কত হয় দেখি?
হ্যাঁ কিছু জানছিস? হ্যাঁ তো দশ কেজি তো হয়েছিল,
তিরিশ কত হচ্ছে বন্য? তিরিশ তিনশো।
তিনশো।
তবে যে
তো তিনশো তো পঞ্চাশ টাকা দিয়েছি, কি খারাপ দিয়েছি?
লে পঞ্চাশ টাকা হবে, আর তুমি বাকিটা মারি নিলিস।
হ্যাঁ তো আমি দেখ ড্রেসটা পরিয়ে আর হারমোনিটা বাজার কত দাম বল?
হুম
শিল্পী বটিনি আমি, আমি শিল্পী বটিনি।
হুম, সে তো বটে। আর আমি ওই আই গেছিলি নাই। হ্যাঁ শিল্পী হলে তো যা, তবে যা যা তুই একটা শিল্পী বটে যা, তো যা, তুই তো শিল্পী বটে যা।
তাই তুই সঙ্গ দিবি তো যাবো তো, অত সময় নাই ভাই, কি বলছিস বল, যাবি না নাই আজ আমার ফুরাইছে পয়সা
আমি এখন হাই রাত জাগিয়ে এসেছি আমি বাবু, রাত জায়গা আছে আমার, আমি হবে না আমার
নাই হবে।
না।
আরে ভাই সমান দিব, সমান ভাগ করবি, তুই এই চালটা বিকবি, যত হবে চালিয়ে চিড়ে যত হবে সমান সমান ভাগ নিবি।
দেখ ভালো করে বলেলে আগে।
এই বহুত আছে, আরে দেখো সমান দিব,
হ্যাঁ তো সেইটা হলেই হচ্ছে।
হ্যাঁ তো তাহলে যাবে এখন।
শুনলে না? এক হাজার হলে পাঁচশো দিব, পনেরোশো হলে সাড়ে সাতশো দিব।
হ্যাঁ
এখন বইতে তো তুই নাই পারবি না বাবু, বুহা করাবিস আমাকে।
আরে দেখো হইল, আজ থেকে হইল আমরা সমান সমান।
সমানে সমান।
হ্যাঁ চলো তো ভাই যাওয়া যাক, হাই দূরের গাঁটাকে যাবো, জঙ্গল মহল দিকে।
ঠিক আছে যাবো, তবে ওই সমানে লাগবে বাবু।
হ্যাঁ একদম সমান না।
দেখ হয়তো যখন ওই রাস্তায় বিকবো যা হবে।
হ্যাঁ তো ইহা শুন, ড্রেস ভালো নিবি। আর আমি তো এই যে দেখছি ধুতি আমার পরাই আছে, জামাটা পরে নিব, চুল টুল সব লাগাই নিব, আর সুরে গাইবি।
আজ দেখ বাবু, আমার অত ভালো ড্রেস নাই কে, হ্যাঁ, আর আমি তো ওই শিল্পী হই না, ওই পেছান পেছান বলে যাবো তোর সঙ্গে।
হ্যাঁ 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 সুরে গাইবি, আমি যেটা গাইব না সেইটা সুরে গাইবি।
হুম,
তুই চ টপ করে সাইড করে বাইরা
তো তুই ওস্তাদ বটিস না, টুকু মিলাই নিয়ে যাবি।
মিডিয়া বলে ভাই, তো একটু রিহার্সালটা করে দিব কুলি মুড়াটাই।
হ্যাঁ সেটা না হয় হবে, তো আমার কি আর অত ভালো নাই হবে?
হ্যাঁ তাহলে সাইড করে বাইরে কোতালটা নিয়ে টপ করে বাইরা, আর একটা বড় ঝোলা নিয়ে।
হ্যাঁ তো চ চ, আমি শাড়িটা শাড়ি পরতে হবো।
হ্যাঁ না রে, শাড়িটা পরে লে আর কোতালটা নিয়ে ব্যাগটা নিয়ে চ, আমি হারমোনিয়াম বাইরে আছি।
হ্যাঁ তো ঠিক আছে চ। হ্যাঁ হুম, হ্যাঁ তো চ।
হ্যাঁ, আর কুলি মুড়ায় রিহার্সালটা করে নিব, আর আমার সঙ্গে একটু সুরে মিলাই গাইবিস।
হ্যাঁ হ্যাঁ একদম চ।
চ, আমি এক আছি।
হ্যাঁ চ চ।
তো আরে আয়, দেরি করছিস যে, আয়।
দেরি নাই করে, এই বিটি ছানা সাথ জানিস না, প্রত্যেক একটু অসুবিধা হচ্ছে তো ফক করে না।
তাহলে কি
তুই দেখ না আমাকে চিনতে পারবে কেউ?
দাঁড়িয়ে একটুকু আছে, একটুকু না বুঝাবে তুই একটু ঢাকা নিবি তখন।
দাঁড়িয়ে বুঝাতে নাকি?
হ্যাঁ
ঢাকা ঢাকা লিব
তখন নিবি, লোক দেখবি এক্ষণে।
তো সেটা আগে বলি তো, তাহলে তো কামাই লিথি না।
টাইম আছে কোনো কামাবার এখন? তো ব্যাগটা নিয়েছিল না,
ব্যাগ তো নিয়েছি, ব্যাগ তুই ভুলবি না। চ
ব্যাগটা নিয়েছিল চাল যেমন আটে।
চাল আঁটবি এক।
তো শোন বাবু, সেদিনের মতন না বদতালে গাহা চলিবে না, বদতালে গাইলে লোকে খারাপ বলে আর দিবেক নাই চাল চিড়ে কোনো।
ও হ্যাঁ বল।
তালে গাইতে শোন, এই গাঁটাকে তো চলে আসিছি না, জঙ্গল মহল বটে, বনকল বটে, বুঝলি?
হুম, বন কল বলে
দমা পিটিবি এক যদি বদতালা গাইস,
এরা কিছুই জানে না। চ না।
কিছুই জানে নাই, জানা জানি নাই।
না
আমি যে গল্পটা বলছি সেটা শুনিলে ইহা কর, ওই গাছতলটায় বসিয়ে দুটো গান রিহার্সাল করিয়ে লি বলে, তারপরে লোকের ঘরে ঢুকবো।
বল। হ্যাঁ তো তাই চ তবে, তাই চ, তাহলে তো আরো ভালো হবে।
হ্যাঁ রিয়াল রিহার্সালটা করিয়ে নি আর তাহলে গানটা ভালো করে বলতে পারবো।
হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ চ চ তবে চ, ওই ওই গাছতলটা একটু বসিয়ে লি চ, রিহার্সাল দুটো গান করবো।
হ্যাঁ চ। হ্যাঁ হ্যাঁ চ
চ আয় দেখ শুন, এইখানটায় ওই রিহার্সালটা করিয়ে লি, তারপরে গাঁয়ে ঢুকবো, না তো বাবু হবে নাই, আগে রিহার্সাল করতে হবে।
বল। হ্যাঁ তো লে বল। হ্যাঁ তো লে, আমারও গান টান শিখা নাই না।
শিখা নাই?
হ্যাঁ বললে যদি পারি তো দেখিব।
হ্যাঁ পারি তো দেখিব নাই, ওরকম না পিটিবি একদম মনে কল বটে।
হ্যাঁ নাহলে আমি হাত উঠাই দমে নাচবো, হাত ফাড়িয়ে নাচবো। তুই গাইবি না? আমি ধরিয়ে দিব না।
হ্যাঁ তো আমি তো গাইবো, ধরিয়ে দিবি।
হ্যাঁ ধরিয়ে দিব কোনো সময়, আমি দুয়ারি করে দিব, আমি ধরিব।
হ্যাঁ নাই, আমি যে গানটা বলছি সেই গানটা তুই আমার পরে বলবি, আমি যেমন করে বলবো না সেই সুরে সেরকম করে তুই বলবি।
হ্যাঁ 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 বলবো। আর আমি নাচবো নাই পারি তো।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
হ্যাঁ আহা এ ওরকম বটে
ওইটা তুই বলে যেমন করবি ওরকম করতে হবে।
তো আট ভালো করে আটা কর।
ও সেটা বল তো ভালো
হ্যাঁ আমার আটা যেমন মিলে কোন হোক করে আ করলে রেডি কর, রেডি রেডি
রেডি রেডি আ করা হবে।
হবে না। দেখ আমি করছি ভালো, দেখ। আহা
ওই তো মুহেই করছিস।
আরে ভাই মুহে মানে কোন রিড্ডাই করে মুখটাই করলি রিড্ডার সঙ্গে মেশা,
ও মানে সুরটা মেশাতে হবে তো, সেইটা বল, তাই বলছি রেডি।
ছোট্ট মেশা, আর তার মানে আর কি।
হ্যাঁ
আহা
আহা
হ্যাঁ এইটা কর, এইটা এইটা ওই আমার আসতে গুরু যেতে গুরু, ওই আমার আসতে গুরু যেতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন বাহারে, আমার একলা যেতে হয় করে, চলো গুরু যাই দুজন বাহারে।
আমার রাতে গরু দিনে গরু, রাতে গরু দিনে গরু, গরু আমার যাহা করে, গরু ছাড়িয়ে লোক বাহিছে টাকটারে। আমি দুঃখ বলি কার কাছে, গরু ছাড়ি হাল বাহিছে টাকটারে। কেমন দিলি?
কি বললিস?
কেন তুই যেটা বললি সেটাই বললি তো।
আমি যেটা বলি সেটা বললি।
তো কি বললি তাহলে আমি?
ডাং দেখেছি, ডাং বন কল বটে, ধাড়াই তোর পিঠসি যা দিবে।
লে ঠিকই তো, তুই যেটা বললি সেইটাই বললি তো,
আমি বললি আসতে গুরু যাতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু দায় দুজন পারে।
ধামও তো ওইটাই বললি নাই?
তুই বললিস ওইটা? তুই বলছি আমার রাতে গরু দিনে গরু, গরু আমার যা করে, গরু ছাড়িয়ে হাল বাইছে ট্রাক্টারে।
ধেট অমর নাই বলি, অমর নাই বলি।
অমন নাই বলিস?
হ্যাঁ
লোক বোকা বটে নাকি? পিটিয়ে চ সে দেয়া করে দিবে তোকে।
তুই ওইটা বলছিস, অমর নাই বলি, তুই যেটা বলিস ওইটাই বলি। তাহলে তুই পাশে ওইরকম বলেছিলি নাকি?
কে আমি?
হ্যাঁ একদম শুনিয়ে শুনিয়ে বলেছি আমি।
চ একবার চ, ওই গাঁয়া দু এক ঘরে ঢুক চ আর ডাংটা নিয়ে এলে
ডাং দিবে
এ দিবে না, ওরকম উল্টা পাল্টা বলে দিবে না।
হাই দেখ বাবু, তাহলে আমি নাই যাবো, আমার ওই ঢালাই যাওয়াই ভালো বলে।
শোন, এটা ঢালাই যাওয়া লয় যে বদতালে কোন রকম করে বহে দিলে তোকে পয়সা দিবে, সূর্য যদি গায়ে ভিতরে পয়সা দিবে, নাহলে দিবে নাই।
হাই শোন, ওটা ওই বদতাল হ্যাঁ ভাবিস না, ওই সিঁড়ির উপর সিঁড়ি যদি নাই বদতাল করেছিস তো একদম নিচে গিয়েছিস।
হ্যাঁ পড়ে যাবে গিয়েছে গিয়ে।
হ্যাঁ
তো শোন বাবু, ওই গরু বলিস না গুরু বলবি, বুঝলিস?
হ্যাঁ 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 ওটা বলবো।
হ্যাঁ, আর ওই রাতে গরু বলছিস না, ওইটা লয়, ওটা ওটা যাতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে।
হুম গরু, ও আমি ভাবছি ওইটাই বটে কে জান।
তুই উল্টা রকম বলছিস যে বলছিস রাতে গরু দিনে গরু, গরু আমার যা করে, গরু ছাড়িয়ে হাল বাইছে ট্রাক্টারে, তুই এইটা বলছিস।
হ্যাঁ হ্যাঁ বাই বাইছেই তো।
বাইল গানটা ওটা বলা চলবে না, গানটাই শুন, তোকে বলে দিচ্ছি আরেকবার ভালো করে শুনিয়ে লে।
ও আমি বলি ওইটাই বটে। হ্যাঁ হ্যাঁ বল।
ওই আমার যেতে গুরু আসতে গুরু, ওই আমার যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন বারে। ওই আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন বারে।
হবে হবে।
হবে এই সুরে গাইবি, কোনো ঝুট ঝামেলা হবে না। আর আমাদের তো একটা বুদ্ধি জানাই আছে না, নাইন যদি চাল চিড়া দেয় তখন পুরুলিয়া ধরি দিব।
হুম হুম
ও বুদ্ধিটা তো আমাদের পূর্ণ বুদ্ধি আছে
হ্যাঁ, আর পিটবে নাই?
নাই, পুরুলিয়া নাই পিটবে, পুরুলিয়ার গানে পিটবে না।
পুরুলি না পিটবে তো ইহা তুই খনি খাবি নাকি?
চ দে তো আছে তো,
এটা ওই জামশেদপুরের মাল বটে।
হ্যাঁ তো দে একটুকু দে, নেশা হলে আরো।
নাই, হ্যাঁ তোরা নাই পারবি এটা জিরিয়াতে, নাই পারবি।
তবে হ্যাঁ শিল্পী বটে দে না, গলাটা ঝাড়াবে।
একটুকু, হ্যাঁ একটু একটুকু লে জিরিয়াতেই লারবি।
হ্যাঁ
এগুলা বহুত ইহার বটে, দড় কাম করা লোকের বটে, বুঝলি না?
হুম
চ।
চ তো চ, এই মুড়া দিলে শুরু করবো। হ্যাঁ চুলটাটুকু বাইকে আইলে
হ্যাঁ দেখ না পাশে
নাই নাই চিনতে নাই পারবে,
তো এইটাই কি বলে,
ওটা নাই কোনো বলবে, অত মুডটাটুকু নামাই বলবি নয়।
অত নাই ভালবো কোনো দিকে আমি। হ্যাঁ একটুকু ঘরে ঢুকলে দিন করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চ, এই মুড়া দিলে শুরু করবো। হ্যাঁ চ।
হ্যাঁ হ্যাঁ।